এই রাসেল, রাসেল, এই রনি, এই রাসেল রনি, একটু ক্লিয়ার করো, এই জায়গাটা ক্লিয়ার করো, এই এই জায়গাটা ক্লিয়ার করো। আমাদের এটা এটা কিন্তু আমাদের রাজনৈতিক প্রোগ্রাম নয়। আচ্ছা, এদিকে যাও, ওদিকে যাও। ব্যানারটা একটু খালি করেন, সবাই একটু বসে পড়েন, সবাই একটু বসে পড়েন, সবাই একটু বসে পড়েন। এই জায়গাটা করে দেন, নিচু, এই জায়গাটা একটু পিছনে যাও, পিছনে যাও, একটু পিছনে যাও, এই নিচু, এই নিচু, এই আসলে পিছনে যাও।
প্রিয় বন্যাবাসী ভাইয়েরা, আমাদের এই ভাই পরে ছবি উঠান, আরো তিনটা মিটিং আছে, প্লিজ একটু সামনেটা ফ্রি কর, সামনে যারা আছে প্লিজ, কোনো কথা নাই, আমি কোনো কথা বলতে চাই না ঠিক এখানে না, তুইও না, তুইও না, আমি করতেছি, তুই যা, তুই সরাতে না, তুই সর। প্লিজ প্রিয় ভাই আমার, প্রিয় বন্যাবাসী ভাইরা, এখানে আজকে উপস্থিত আছেন আপনারা জানেন মাননীয় বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাইও এখানে আছেন, এটা ধন্যবাদ জানাচ্ছি আমি ফটিয়া জেলা বিএনপির পক্ষ থেকে। আজকের এই প্রোগ্রাম আজকের এই প্রোগ্রাম বন্যা দুর্গত মানুষের জন্য জেলা বিএনপির এবং আজকে জেলা বিএনপির পক্ষ থেকে এখানে ত্রাণ বিতরণ করা হবে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বন্যা আপনারা জানেন, এটা ভাই এই চতুর্ঘরে কথার প্রতিযোগিতা দেব, আল্লাহর একটু থাম, কেউ কেউ ফরাসটা নিজে সব এই একে কৃষক কৃষক আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য দেওয়া এর বক্তব্য জায়গা না, বক্তব্য দিতেও আমরা আসি নাই। আপনার আমি শুধু একটা কথা বলে সালাউদ্দিন ভাইয়ের বক্তব্য রাখবে, তারপরে আমরা ত্রাণ বিতরণ করবো। এরপরে ওনার আরো দুইটা তিনটা প্রোগ্রাম আছে। আপনারা জানেন এই যে পানিটা আইছে, এটা কিন্তু মানব সৃষ্ট বন্যা। তারা মনে করছিল আমাদের তথাকথিত বন্ধু, তারা মনে করছিল পানি ছেড়ে দিলে আমরা ডুবাইয়া মাইরা লাইতে পারবো। আমরা কি ডুবতে পারবো দিনি? পারছে ডুবতে পারতো। আমরা এইটুকু শুধু বলবো, আপনারা ব্যক্তির বন্ধু হইয়েন না, সারা বাংলাদেশের মানুষের বন্ধু হন। এইভাবে পানি ছেড়া বর্ডারের মানুষ ছেড়া আমরা তবে শত্রুতা বাড়াইয়েন না, আমরা চাই আপনারা বন্ধু হিসাবে মানতে। আর যারা বন্যা দুর্গত হয়েছেন তাদেরকে এইটুকু বলবো, আমরা বহু অন্যায় অবিচার দেখেছি, এই অন্যায় অবিচার মুখোমুখি হয়ে চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ আগামী দিনেও দাঁড়িয়ে থাকবে। আজকে এটা জনসভা না, আবারও বলি, এখানে ত্রাণ বিতরণ হবে, লিস্টের লোকজন আছে, এই লিস্টের লোকজনকে আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সহ অন্যান্য নেতৃবৃন্দরা আছেন, ওনাদের উপস্থিতিতে ত্রাণ বিতরণ হবে। আমি অনুরোধ করব, যারা ত্রাণের তাদের লিস্ট অনুযায়ী ডাক দেবে, ডাক দিলে আপনারা এসে ত্রাণটা রিসিভ করবেন। তার আগে উনি ওনার একটু বক্তব্য আছে। আর বাকি যারা আছে আল্লাহর ওয়াস্তে এদিকে ঠেলেন না, এদিকের লোকগুলো এদিকে ঠেলেন না। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের অল্প সময়ের মধ্যে আমরা শেষ করবো। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বন্যা দুর্গত বনবাসী যারা আছেন তাদের
আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান বন্যার্ত জনগণের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন আমাদের, এবং সেই নির্দেশ মোতাবেক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যাকে আপনারা চিনেন, যার নামের আগে কোনো বিশেষণের প্রয়োজন নাই, আমাদের সেই নেতা জনাব সালাউদ্দিন আহমেদ। উপস্থিত ইয়াসিন ভাই সহ নেতৃবৃন্দ। বক্তব্য আজকে নাই, আজকে শুধু ত্রাণ বিতরণের কর্মসূচি। নেতা পাঠিয়েছেন, যখনই জনদুর্ভোগ হয়, যখনই জনগণের সমস্যা হয়, তখনই বিএনপি জনগণের পাশে এসে দাঁড়ায়। আজকে আমাদের নেতা পাঠিয়েছেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। যেদিন থেকে এই বন্যায় আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, প্লাবিত হচ্ছেন, সেদিন থেকে এই জেলার সভাপতি আমাদের ইয়াসিন ভাই, আমাদের আবু ভাই, টিপু ভাই সহ সকলে আপনাদেরকে সহযোগিতা করে আসছেন। এবং আজকে আমাদের সেই নেতার নির্দেশে আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাই উনি নিজে উপস্থিত হয়েছেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। তাই আপনারা ওনার বক্তব্য শোনেন, আমার বক্তব্য দেওয়ার আজকের কোনো প্রয়োজন নেই। আমরা সকলে ওনার বক্তব্য শুনবো, নির্দেশনা শুনবো, কিভাবে আমরা আপনাদের পাশে আছি, থাকবো, সেই কথাগুলি উনি নির্দেশনা দিবেন। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজকের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া।
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য, সম্পাদক মন্ডলীর সদস্য নসির ভাই উপস্থিত আছেন। কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক বাতুল বারী আবু, কোতোয়ালি থানা বিএনপির যে থানাতে আমরা আজকের এই অনুষ্ঠান করছি সেই থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা রেজাউল কাইয়ুম, সদস্য সচিব রায়হান উপস্থিত অসংখ্য আমাদের মহানগর এবং দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং অন্য সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কেন্দ্র থেকে অনেক নেতৃবৃন্দ এসেছে, কেন্দ্রীয় ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, নির্যাতিত নেতা, যাকে আপনারা সবাই সবাই চিনেন, যিনি এই আওয়ামী সরকারের সময় নির্যাতিত হয়েছেন, আমাদের সেই নির্যাতিত নেতা জননেতা সালাউদ্দিন আহমেদ, জননেতা সালাউদ্দিন আহমেদ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই অঞ্চলের আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত কুমিল্লা জেলা বিএনপির সম্মানিত সভাপতি ইয়াসিন ভাই, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক, কেন্দ্রীয় নেতা নসরিয়াজউদ্দিন নসর সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বক্তব্য দিতে আসিনি, আপনারা সবাই বানবাসী মানুষ, যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন আমাদের আসার জন্য, আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায়ও তিনি আপনাদের কথা বলেননি। তিনি আমাদের নির্দেশ দিয়েছেন, সকল নেতৃবৃন্দ এবং দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে সরাসরি নির্দেশনা দিয়েছেন, আগামীকালকের মধ্যেই সকল নেতাকর্মী যেন বানবাসী মানুষের পক্ষে দাঁড়ায়, পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, উদ্ধার করে এবং পুনর্বাসন করে। আমরা সেই নির্দেশনা পেয়ে এই বন্যা উপদ্রুত এলাকা দেখতে এসে আপনাদের আপনাদের পাশে দাঁড়াচ্ছি। আপনাদেরকে প্রয়োজনীয় ত্রাণ সহায়তা যতটুকু আমাদের পক্ষে সম্ভব প্রদান করবো ইনশাআল্লাহ। আমি এই অঞ্চলের সমস্ত নেতা কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি, যতদিন বন্যা উপদ্রুতদের ত্রাণ সহায়তা প্রয়োজন ততদিন আপনারা তাদের পাশে থাকবেন, ত্রাণ বিতরণ করবেন। আপনাদের যার পক্ষে যার যা কিছু সম্বল আছে তা দিয়ে তাদেরকে সহায়তা করবেন। বন্যা পরবর্তীতে পরবর্তী পরিস্থিতিতে যাদের পুনর্বাসনের প্রয়োজন হবে অবশ্যই আপনারা পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সহযোগিতা প্রদান করার জন্য। এই বন্যার কারণ সম্পর্কে শুধু একটি কথা বলবো। আমরা ভারতের উজানের পানিতে সব সময় বন্যা উপদ্রুত হই। এই ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এই অঞ্চলগুলো, ওদিকে সুনামগঞ্জ পর্যন্ত বন্যা সব সময় ভারতের, আমরা যেটা বলি ফ্ল্যাশ flood, ভারতের উপচে পড়া পানি অথবা ভারতের উজানে যে সমস্ত বন্যা যে বাঁধ দেয়া হয়েছে সেই বাঁধ অসময়ে খুলে দিয়ে আমাদেরকে উপদ্রুত করে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এই বিষয়ে বাংলাদেশে কোন শক্ত সমর্থ জনগণের ম্যান্ডেট নিয়ে কোন সরকার বিগত অনেক দিন ছিল না, পনেরো সতেরো বছর যাবৎ, যার জন্য তাদের সাথে কোনো দর কষাকষি করতে পারেন, কথা বলতে পারেন। যখন মন চেয়েছে বাংলাদেশের মানুষকে পানি ছেড়ে দিয়ে উপদ্রুত করেছে, আমরা দুঃখ দুর্দশা নিয়ে পতিত হয়েছি। মানুষের জান গিয়েছে, মাল গিয়েছে, ফসল গিয়েছে, ঘর বাড়ি গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান গিয়েছে, রাস্তাঘাট বিনষ্ট হয়েছে। বছরের পর বছর, প্রতি বছর আমরা এই দৃশ্য দেখে আসছি। কিন্তু এর একটি অবসান হওয়া দরকার। আর এর অবসান হতে গেলে তাদের সাথে দর কষাকষি করে সমতার ভিত্তিতে এই সমস্ত সমস্যার সমাধানের জন্য একটি গণতান্ত্রিক জনগণের ভোটে নির্বাচিত শক্তিশালী দরকার, সরকার দরকার, স্বাধীন সরকার দরকার। এই ফেসিবাদের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে পাঁচই আগস্টে। আমরা সবাই জানি নতুন করে বাংলাদেশে এবার স্বাধীন হয়েছে, একটি নূতন স্বাধীনতা দিবস পেয়েছি, একটি নূতন বিজয় দিবস পেয়েছি। এই রক্তস্নাত বাংলাদেশে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা এখনো পর্যন্ত তাদের এই পনেরো শত বছরের স্বৈরাচার এবং ফেসিবাদের ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছি। কারো শরীরে, কারো মনে, সমাজে, দেশে, অর্থনীতিতে, সমাজনীতিতে সর্বত্র সেই ক্ষয়ক্ষতি আমরা এখনো বয়ে বেড়াচ্ছি। এখান থেকে উত্তরণের একমাত্র পথ সবাইকে বাংলাদেশের এই পতিত অবৈধ স্বৈরাচারী সরকারের দূষরদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে, সেই সংগঠনের বিরুদ্ধে, সেই রাষ্ট্র বিদ্বেষী এবং অপর দেশের সেবাদাস সেই পার্টির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদেরকে জনমত ঐক্যবদ্ধভাবে সংগঠিত হয়ে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। সেই অপশক্তির তৎপরতা এখনো থেমে নাই। কখনো এই দেশে হিন্দু নির্যাতনের ইস্যু তুলে এই গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করেছে। কখনো বিভিন্ন জায়গায় মন্দিরে হামলা টামলা চালিয়ে এদেশের সাধারণ মানুষের উপরে দোষ চাপিয়ে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছে। সফল হয়েছে? হবে না। যতদিন পর্যন্ত এই দেশের ধর্মপ্রাণ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষ দলমত নির্বিশেষে এই সমস্ত অপ সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়াবে, ততদিন তারা সফল হবে না। আমরা এখানে সবাই বাংলাদেশি, আমরা কেউ ধর্মে মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ অন্য, কিন্তু সবাই বাংলাদেশি। আমাদের সবার পরিচয় আমরা এই দেশের নাগরিক। আমাদের সকলেরই যার যার ধর্মচর্চা থাকবে স্বাধীনভাবে, কিন্তু সকলের ঊর্ধ্বে হবে আমরা সবাই বাংলাদেশি পরিচয়ে এই দেশের নাগরিক হিসেবে সবাই ঐক্যবদ্ধ থাকবো। সবার এখানে স্বাধীনতা থাকবে। সবাই আমরা এই দেশকে রক্ষা করার জন্য, বহিঃশত্রুর কাছ থেকে রক্ষা করার জন্য, আভ্যন্তরীণ ষড়যন্ত্রকারীদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এবং সেই নজির, সেই শিক্ষা আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আমাদেরকে আবার স্মরণ করিয়ে দিয়েছে। আমাদের সন্তানরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করে গেছে, এই দেশের স্বাধীনতার পক্ষে ঐক্যবদ্ধ করে গেছে, এই দেশের গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ করে গেছে, এই দেশের মানুষের ভোটাধিকারের পক্ষে ঐক্যবদ্ধ করে গেছে। সুতরাং আগামী দিনের সেই স্বাধীন, সেই স্বপ্নের সুন্দর শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশি পরিচয়ে।
ইনশাআল্লাহ আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা আমাদের ত্রাণ তৎপরতা শুরু করি। শুধু আপনাদের কাছে আহ্বান জানাবো, আমরা সবাই যেন অসহায় মানুষের পাশে, বানবাসী মানুষের পাশে যতদিন দরকার হয় ততদিন আমাদের সাধ্য মতো সীমিত সাধ্য দিয়ে আমরা যেন পাশে থাকি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারুণ্যের প্রতীক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, যারা ত্রাণ গ্রহণ করবেন আমরা এক করে নাম বলছি আপনাদের লিস্ট অনুযায়ী, এই পিছিয়ে থাকেন। নয় নং ওয়ার্ড ইমন হোসেন পিতা পিতা হোসেন মীরা, ইমন হোসেন পিতা হোসেন মীরা নয় নং ওয়ার্ডের, আপনি আগে আসেন। তারপরে আসেন আলম মিয়া পিতা আসলাম মিয়া, আলম মিয়া পিতা আসলাম মিয়া। তারপরে আছেন আনিস মিয়া পিতা আসলাম মিয়া, আনোয়ার হোসেন পিতা আমির আলী, সবুজ পিতা আনোয়ার হোসেন, পিতা জাফর মিয়া, মোতালেব পিতা জাফর মিয়া, আবুল বাসার লতু মিয়া, আবুল বাসার দুই পিতা আমিন মিয়া পিতা নুরুল হক, শবু মিয়া পিতা নুরুল হক, বিল্লাল হোসেন পিতা রূপ মিয়া, মোর্শেদা বেগম স্বামী ইব্রাহিম, আলেয়া বেগম বেগম স্বামী হালিম মিয়া, জলিল মিয়া পিতা রশিদ মিয়া, মোহাম্মদ সাদেক মিয়া পিতা। সবাই লাইন সারিবদ্ধভাবে দাঁড়ায়, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ায়। অতি কষ্ট।
যারা টোকেন হাতে রাখেন, টোকেন হাতে রাখেন, আগে মহিলাদেরকে একটু সুযোগ করে দেন। ভাইরা আমার, পুরুষ লোক একটু পরে আসেন, মহিলারা আসেন, একটু গ্যাপ দেন, আসেন, মহিলারা সিরিয়াল করেন। এই দাঁড়ান, এদের ধরো মহিলা দিব, মহিলা আসেন, একটু একটু ধরো দেলোয়ার, পুরুষ আটকাও, ধরো, মহিলা আসেন, মহিলা আসেন, মহিলারা এ আমাদের মা বোনদেরকে দেন, মা বোনদেরকে আগে দিয়ে দেন। প্রিয় ভাইয়েরা, মা বোনদেরকে আগে দিয়ে দেন। আপনাদের যারা টোকেন আছে সবাই পাবেন ইনশাআল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণ ত্রাণ ব্যবস্থা করেছে ইয়াসিন ভাইয়ের ব্যবস্থাপনা। আমরা আপনাদেরকে অনুরোধ করবো সবাই সুশৃঙ্খলভাবে গ্রহণ করার জন্য। এই পিছনে মহিলারা দেন, আগে মা বোনদেরকে দেন। যাদের হাতে টোকেন আছে আপনারা টোকেনটা নিয়ে আসেন, মা বোনেরা আপনারা নিয়ে আসেন। আরো পিছিয়ে যান, এই আরো সাইডে যান, মা বোনদেরকে আগে দিয়ে দেন। মানুষ মানুষের জন্য দেশ নায়কের তারেক রহমানের সার্বিক নির্দেশনায় প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বান, দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই স্লোগানকে লালন করে আমাদের প্রিয় প্রধান অতিথি নির্যাতিত নিপীড়িত জনাব সালাউদ্দিন আহমেদ, আমাদের প্রিয় অভিভাবক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়া, মহানগরের আহ্বায়ক ফাতুল বারী আবু, মহানগর সদস্য সচিব জনাব ইউসুফ মোল্লা টিপু, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, মহানগর ও জেলা নেতৃবৃন্দ উপস্থিত থেকে আজকে আমরা জিয়া পরিবারের পক্ষ থেকে এই কেউ কথা না বলি, এই আপনি সারেন, কেউ কথা না বলি, মা বোনদেরকে টোকেনটা হাতে রাখেন, টোকেনটা হাতে রাখেন। আমরা আমাদের খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে, আমরা জিয়া পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছি, আপনারা সুশৃঙ্খলভাবে গ্রহণ করবেন। টোকেনটা টোকেন ছাড়া টোকেন ছাড়া আসার দরকার নেই। পরবর্তী টোকেন টোকেন যারা পান নাই আমাদের স্থানীয় নেতৃবৃন্দ পৌঁছে দিবে। যারা টোকেন আছে মায়েরা মায়েরা আসেন, যারা টোকেন আছে টোকেন আবার আপনাদেরকে দেওয়া হবে। আমাদের এই ইউনিয়নের নেতৃবৃন্দ, দাঁড়াও, ইউনিয়নের নেতৃবৃন্দ আপনাকে দিবে। আসেন সবাই এক এক করে সুশৃঙ্খল ভাবে আসেন। আমরা তাদেরকে টোকেন পৌঁছে দিয়েছি। যারা নদীর পাড়ে অবস্থান বসবাস বসতি ছিল, প্রকৃত ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন, এই সকল মা বোনদেরকে আমরা দিচ্ছি। টোকেন ছাড়া যারা আছেন, আমরা পরবর্তী সময় আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আপনাদেরকে পৌঁছে দিবে, স্থানীয় নেতৃবৃন্দ আপনাদেরকে পৌঁছে দিবে। প্রিয় মা বোনেরা, প্রকৃত ক্ষতিগ্রস্ত যারা তাদেরকে আমরা টোকেন দিয়েছি। আসেন, নদীর ধারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন স্থানীয় নেতৃবৃন্দ দিয়ে দিবে, যারা আমাদের আরেকটি পকেট স্থানীয় নেতৃবৃন্দ নিবে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান। এখানে থানা বিএনপির সভাপতি রেজাউল কায়েম, সদস্য সচিব রায়হান ভাই, ইউনিয়ন বিএনপির আনার ভাই সহ আমাদের শামীম সহ সালাউদ্দিন, তারা যারা আছেন এই জগন্নাথপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, আপনারা সারিবদ্ধভাবে সকলকে ত্রাণগুলো সহযোগিতা করুন।
সবাই চেষ্টা করুন, যারা পান নাই তারা থাকেন, যারা পান নাই তারা থাকেন, আমরা তাদের সবাইকে দিব, আপনারা থাকেন।